তো এটা শুধুমাত্র পরীক্ষামূলক এবং প্রশিক্ষণের জন্য করা হয়েছে, যেটা কমার্শিয়াল ভাবে এটাকে মানে প্রচার করা সম্ভব না। তো এটাকে কমার্শিয়াল নিতে গেলে আমার সরকারি সাহায্যের অবশ্যই দরকার আছে। তো সরকার যদি আমার এই বিষয়ে সাহায্য করে অবশ্যই আমি এটাকে কমার্শিয়াল ভাবে নিতে পারবো। যেমন আপনারা জানেন যে একটা সেসনা বিমান যেটা দিয়ে প্রশিক্ষণ নেওয়া হয় সেটা অনেক টাকা দাম। তো সেই বিমানটা তার দশ ভাগের এক ভাগ দামে বাংলাদেশে তৈরি করে সেটা দিয়ে পাইলটদের ট্রেনিং দেওয়া সম্ভব। যেটা আমি একজন অদক্ষ লোক, যে কখনোই প্লেনে উঠেও নাই চালায়ও নাই, এরকম একজন অদক্ষ লোক হয়েও এটাকে আমি সুন্দরভাবে ব্যালেন্স করতে পারি। তো তাহলে বোঝা যাচ্ছে যে এটার ব্যালেন্স কতটা সুন্দর। আর এরকম ব্যালেন্স দিয়ে যদি আমি এটাকে বড় করে তৈরি করি সেটা দিয়ে পাইলটের প্রশিক্ষণ নেওয়া অবশ্যই সম্ভব। তো তারপরে সেটাকে যদি আরো ডেভেলপ করা যায় সেটা কমার্শিয়ালে নেওয়াও সম্ভব। তো আমি আশা করব যেন সরকার আমাকে সাহায্য করে এবং এই কাজে কোনো বাধা না দেয়। তিন বছর গবেষণা করতে হয়েছে, তারপর এটার কাজ শুরু করি, এটা করতে এক বছর, টোটাল চার বছরের পরিশ্রমে এটা সম্ভব হয়েছে। আর এইটার ভিতরে যে ম্যাটেরিয়াল আছে সেগুলো প্রায় দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে। আর এটা বানানোর জন্য যে জ্ঞানটা দরকার, তো সেই জ্ঞানটা অর্জন করতে আনুমানিক আট দশ লাখ টাকা খরচ হয়ে গেছে গত চার বছরে। এটাতে আমি অ্যালুমিনিয়াম, এস এস, লোহা সবই ব্যবহার করছি, যেখানে যেটা পারফেক্ট হয় সেটাই ব্যবহার করছি। আর ইঞ্জিন হিসাবে আমার সামর্থ্য অনুযায়ী মাত্র তেরো হাজার টাকা দিয়ে একটা পানির পাম্পের সাত গড়া ইঞ্জিন আমি এটাতে ব্যবহার করছি। এটা চেষ্টা করলে মেঘের উপরে থেকে ঘোরানো সম্ভব, কিন্তু যেটা যেহেতু এটা একটা ট্রেনার বিমান সেহেতু এটাকে বেশি উপরে ওঠানো একটু ঝুঁকিপূর্ণ। তো এটাকে আমি কখনোই পঞ্চাশ ফিটের উপরে ওঠানোর চেষ্টা করিও নাই, ভবিষ্যতে করা হবে না। যদি এটাকে ডেভেলপ করা হয় সেই ক্ষেত্রে চিন্তা করা যাবে যে এটার লিমিট বা বাড়ানো আর কি। একটা উদ্ভাবন কিভাবে কার মাথায় আসে সেটা সে পারফেক্টলি বলতে পারে না। তো আমার আরসি প্লেন বানানোর শখ ছিল, আমি আরসি প্লেন বানাইছি, উড়াইছি। তো সেইখান থেকে আস্তে আস্তে এটার প্রতি আমার চিন্তা ভাবনা আসে। আর আমি চিন্তা করি যে হয়তো আমার এরকম মেধা আছে যে আমি এটা চেষ্টা করলে পারবো। তো সেই সেই হিসাবে আমি আল্লাহর উপর ভরসা রেখে এটার কাজ শুরু করি। আর দীর্ঘ চার বছরের পরিশ্রমে আল্লাহর রহমতে আমি এখন সফল।
খুব নিরাপদভাবে জুলহাসের এই প্লেনটা ফ্লাই করলো। আমাদের সরকারের কিছু নিয়ম কানুন আছে, এভিয়েশনের কিছু ল রেগুলেশন আছে, এই রেগুলেশনের আওতায় থেকেই জুলহাস কাজ করেছে। পাশাপাশি নিরাপত্তা বিঘ্নিত যাতে না হয়, জুলহাসের সাথে কথা বলে আমি এই বিষয়গুলো জেনেছি। এই জিনিসটা নিয়ে আমরা যাতে ভালোভাবে গবেষণা করে সুন্দরভাবে কাজ করতে পারি সেই বিষয়টার প্রতি আমাদের নজর থাকবে। পাশাপাশি জেলা প্রশাসনের একটা আশা আছে যে জুলহাসের সাথে বাংলাদেশে যারা এভিয়েশন নিয়ে গবেষণা করে এই ধরনের বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ ঘটিয়ে দেয়া, এটা আমরা করব। আর আমরা গণমাধ্যম কর্মীদের নিকট আমরা দাবি জানাই যে ওনারা যাতে এই বিষয়টা পজিটিভ ভাবে নেয়। উন্নত বিশ্বের অনেক ধরনের জিনিস আছে, সেগুলোর সাথে এটার মিল করে যাতে এটার দোষ ত্রুটি এটা ওটা খুঁজে বের করার চেষ্টা না করে। কারণ এখানে আমরা নিজেরাই স্বীকার করছি যে আমাদের অনেক লিমিটেশন আছে, আমাদের অনেক ত্রুটি আছে, যেগুলো আমাদের গবেষণা পর্যায়ে আছে, এগুলো ধীরে ধীরে আমরা দূর করব। বিভিন্ন ধরনের সেন্সরের দরকার আছে, উইন্ডের সেন্সর, তারপর আরো অনেক এভিয়েশন ইলেকট্রনিক্স, যেটাকে আমরা এভিয়নিক্স বলি, এই সমস্ত বিষয়, Object identification, obstacle control system, এই ধরনের অনেক জিনিস থাকে আমাদের, বিশেষ করে ওড়ার ক্ষেত্রে। আশা থাকবে যে আমাদের জুলহাস সাহেব গবেষণা করবেন, আর আমার যতখানি সাহায্য করা দরকার জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি করব। আমরা তাকে কোনো ধরনের কোনো ওইভাবে সাহায্য করতে পারিনি, আমরা তাকে উৎসাহ দেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে ছোট্ট একটি তাকে প্রণোদনা দেওয়ার চেষ্টা করেছি আসলে।